বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৫তম তিরোধান দিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদ। শুক্রবার সকাল ৮টা নাগাদ মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন কাউন্সিলর আশিস কুণ্ডু, মালদা শিল্পী সংসদের সভাপতি ডক্টর ডিএন সরকার, সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য পুর আধিকারিক ও সঙ্গীত শিল্পীরা। এদিন রবীন্দ্র মূর্তিতে মাল্যদান ও রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে পালন করা হয় বিশ্বকবির তিরোধান দিবস। শিল্পীরা গাইলেন আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
৮৫তম তিরোধান দিবস। তিনি শুধু সংস্কৃতের দিক দিয়ে না, সর্বাঙ্গিকভাবে ভারতকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন এবং বাংলার মানুষকে সংস্কৃতির জগতে একটা অন্য দিশা দেখিয়েছেন। তার লেখা বইয়ে গীতাঞ্জলি যে নোবেল পুরস্কার আমরা পেয়েছিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতার দিকেও তার মানসিকতা ছিল। যখন ওই বৈশাখী পূর্ণিমায় পাঞ্জাবে গণহত্যা হয়েছিল, তখন তিনি নাইট উপাধি পরিত্যাগ করে তার ধিক্কার জানিয়েছেন ব্রিটিশদের। এরকম মানুষের জন্মদিন, মৃত্যুদিন ইংরেজবাজার পৌরসভা গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করি। আমরা মনে করি সারা দেশ রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শটাকে মেনে এগিয়ে চলবে।